আসসালামু আলাইকুম। আবার নিয়ে এলাম খুবই মজাদার একটা রেসিপি, খুবই সহজ, একদম স্বাদে ভরা, স্বাদে গুণে ভরা রেসিপি ডিম ডাল। ডিম ডাল এই রেসিপি রান্না করার জন্য আমি নিয়েছি মসুর ডাল। নিয়েছি মসুর ডাল ভিজিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এটা শুকনা বড়ই দিয়ে রান্না করব। নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম ভাজার জন্য নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ আলাদা করে কেটে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। নিয়েছি দুইটা ডিম আর নিয়েছি শুকনা বড়ই। শুকনা বড়ই আমি বেছে পরিষ্কার করে নিব। আমার যতটুকু দরকার ততটুকু নিব। এখানে অনেকগুলো বড়ই আছে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি প্রথমে। আর এখানে আমি ডিমগুলো মেখে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে, লবণ দিয়ে মেখে ভেজে নিব। এর জন্য প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। যতটুকু তেল আমার দরকার ততটুকুই দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তেল। এই তেলে আমি ডিমটা প্রথমে ভেজে নিব। দিয়ে দিচ্ছি ডিম। এই তো ডিমটা আমি একদম ছড়িয়ে ভাজ করে ভেজে নিব। ডিমটা সুন্দর করে ভেজে, একদম পারফেক্টলি ভেজে কেটে কেটে তুলে নিব। একটু উল্টিয়ে ভেজে নিচ্ছি, তারপর তুলে রাখছি। এই তো ডিমটা ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিব কাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সব মশলাগুলো দিয়ে দিলাম। একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি, যেহেতু ডাল, অন্য কোনো ঝাল থাকবে না। এখন এখানে আমি দিয়ে দিব কিছু গোটা মশলা, খুবই অল্প করে দিব। এই যে এক টুকরা দারচিনি, দুইটা এলাচ, তারপর একটু গোলমরিচ, লবঙ্গ, অল্প অল্প, খুবই অল্প করে একটু গোটা মশলা দিয়ে দিলাম।
এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হলে এখানে দিয়ে দিলাম সামান্য আদা, আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া পাউডার। এখানে আমি আধা টেবিল চামচ হলুদ, মরিচ, ধনিয়া পাউডার ব্যবহার করলাম, খুব বেশি দিলাম না, যেহেতু ডাল কম দিতে হবে এর জন্য কম দিলাম। এখন দিয়ে দিলাম ডাল। ডাল দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো, একদম ভাজতে থাকবো অনবরত নেড়ে চেড়ে। যে পর্যন্ত ভাজতে ভাজতে ডালের কালার পরিবর্তন হয়ে না যাবে সেই পর্যন্ত আমি ডালগুলো ভাজতে থাকব। আমি দুইটা শুকনো মরিচও দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে ডালগুলো ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজতে হবে। ডালগুলো যত তেলের মধ্যে ভাজা হবে, এই ডালটা রান্না হলে খেতে ততই বেশি মজা হবে। এখন দিয়ে দিচ্ছি পানি যতটুকু দরকার। আমি কিন্তু এই ডালটা একদম গলিয়ে রান্না করব না, এই ডাল ডিমটা একটু আস্ত আস্ত রান্না করব, শুধু ডালটা সিদ্ধ হবে, তাছাড়া আস্ত আস্ত থাকবে। ওভাবে খেতে খুবই মজা হয়, একবার ট্রাই করে দেখবেন। এখন ঢেকে রান্না করব 10 মিনিটের মতো।
ফিরে এলাম 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন একটু ফাটা ফাটা হয়েছে, এখনও রান্না হয়নি, ভালোভাবে ফুটেনি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। মিডিয়াম টু লো আছে আমি ডালটা রান্না করছি, লুই বলতে পারেন। লবণটা একটু চেক করে নিলাম, লবণ একটু কম মনে হয়েছে আমার কাছে, তার জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আবার ঢেকে রান্না করতে থাকব। আবার ঢেকে দিচ্ছি। এবার দিয়ে দিব বড়ই। বড়ইগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। বড়ই দিয়ে কিন্তু আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার ডাল প্রায় রান্না হয়ে গেছে। ডালগুলো কিন্তু একদমই গলেনি, কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। খুবই মজার রেসিপি, একবার হলেও অবশ্যই আপনারা ট্রাই করবেন, এতটাই মজার। এখন ডিম দিয়ে দিব। এই তো ডিম দিয়ে দিলাম। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি ডালটা নামিয়ে নিব। রান্না শেষ। খুবই মজার হয় এভাবে বড়ই দিয়ে ডাল রান্না করলে, খুবই মজার, সহজ। এখন আমি বেড়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই ডালটা খুবই মজার। ডালটা বেড়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছিল।
দেখতে দেখতে যদি এই পর্যন্ত এসে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। পুরো ডালটাই আমি বেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে, খুবই মজার রেসিপি। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।